হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। বন্ধুরা দেখেন আকাশের কি অবস্থা, খুব সুন্দর লাগছিল আকাশটা, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি ছাদে এসেছি, খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর। বাইরের প্রকৃতিও একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আবহাওয়া অফিস। আমাদের ছাদ থেকেই দেখা যায় বন্ধুরা, খুবই সুন্দর, অনেক সুন্দর। ছাদে আসলে আসলে মনটা অন্যরকম হয়ে যায়, খুবই সুন্দর বন্ধুরা দেখেন, দেখাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর। আর এই সন্ধ্যাবেলায় তো আবহাওয়াটা খুবই সুন্দর, বাতাস, মিষ্টি বাতাস। তো কেমন লাগলো বন্ধুরা? বন্ধুরা দেখেন অন্যদিকে এত পরিমাণ বাতাস, খুবই সুন্দর, মানে পরিবেশটাই অন্যরকম, একদম হিমেল হাওয়া, খুবই সুন্দর। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ আপনাদেরকে দেখাচ্ছি। ছাদে আসলেই আপনাদের কথা মনে পড়ে যে শেয়ার করি, আপনাদেরকে দেখাই, এই জন্য বারবার ছাদে আসি, বারবার আপনাদেরকে দেখাই। তো সব কিছু মিলিয়ে আসলে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, খুবই সুন্দর, খুব সুন্দর বাতাস, অনেক সুন্দর।
আজকে আর রান্নার ভিডিও দিলাম না বন্ধুরা, একটু ব্যস্ত ছিলাম সারাদিন, এই জন্য আপনাদেরকে প্রকৃতি দেখাচ্ছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন সবাই কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বন্ধুরা, আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী পাতা অনেক উপকার। কাশি কাশি হলে তুলসী পাতা মধু দিয়ে খেলে অনেক উপকার হয়। দেখেন খুব সুন্দর। আর এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। তো এই ছিল আমার ভিডিও, সবাই ভালো থাকবেন।